এই যে সদ্য বিহারে ভোট হয়ে গেল, বিহারে দুটো দফায় দুশো তেতাল্লিশটা আসনে ভোট হলো। প্রথম দফা ছ তারিখে, সেকেন্ড এবং ফাইনাল দফা এগারো তারিখে। চোদ্দ তারিখে তার রেজাল্ট গোটা ভারতবর্ষের মানুষ দেখল, পাশাপাশি বিহারবাসী দেখল। সেখানেও প্রায় কুড়ি পার্সেন্টের উপর মুসলিম ভোট আছে বিহারে। দুশো তেতাল্লিশটা আসন, সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার। আমাদের দুশো চুরানব্বইটি আসন সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ অব্দি, যেদিন ভারতবর্ষের ইলেকশন কমিশন দিল্লিতে প্রেস মিট করে বারোটা রাজ্যের সঙ্গে বাংলারও এসআইআর ঘোষণা করলেন। এই এসআইআর ঘোষণা করার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিম বাংলার সাত কোটি চৌষট্টি লক্ষ পাঁচশো তেত্রিশ জন ভোটারের ভোটার লিস্টটা ফ্রিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ অন্তরালে চলে গিয়েছে। তাদের রেকর্ড আছে, কারা কারা ভোটার লিস্টে নাম ছিল, কোন বুথে কাদের নাম ছিল, সবই আছে, কিন্তু সেই ভোটার লিস্টটাকে ফ্রিজ করে দেওয়া, করে রাখা, বন্ধ করে রাখা। নতুনভাবে ভারতবর্ষের ইলেকশন কমিশন বারোটি রাজ্য সহ পশ্চিম বাংলার এসআইআর এর ঘোষণা করলেন। এই এসআইআর এই প্রথম হচ্ছে না, স্বাধীনতার পর এই এসআইআর ইলেকশন কমিশনের নেতৃত্বে আরো চারবার হয়েছে। লাস্ট যেটা হয়েছে সেটা অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় ভারতবর্ষের ইলেকশন কমিশনের নির্দেশে প্রায় দু বছর তিন মাস ধরে এসআইআর এর কাজ হয়েছিল। দু হাজার দুই থেকে দু হাজার চার এর এই দু বছর তিন মাস হতে যা যে মাস পরে সেইভাবে এসআইআর করা হয়েছিল। এসআইআর নিয়ে যখন কাজ হয়েছিল তখন আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, কমরেড।
তখন কিন্তু এই জলঙ্গির খয়রামারি বলুন বা গোটা মুর্শিদাবাদ বলুন বা গোটা বাংলায় বলুন, কোথাও কিন্তু এই SIR নিয়ে এত উদ্বিগ্ন বা এত সমালোচনা বা এত মানুষের মধ্যে ভীতির সঞ্চার তৈরি হয়নি। এটা নিয়ে খুব একটা বেশি আলোচনাতেই আসেনি। অথচ SIR এর কাজ দু বছর তিন মাস ধরে হয়েছিল। এসআইআরটা কি কম বেশি আপনারা সবাই জেনে গিয়েছেন, তবুও কিছু রাজনৈতিক ব্যক্তি, ভারতীয় জনতা পার্টি বিজেপি তো অনেক আগে থেকেই ইলেকশন কমিশনটাকে তাদের বাবার সম্পত্তি মনে করছে। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী মেজরিটি যারা মেম্বার অফ পার্লামেন্ট পেয়েছে
লাইভ করছিস? আমাকে দিস. হ্যাঁ,
আমি ছাড়বো যে,
তারাই
হ্যাঁ,
আমি ছাড়বো।
মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছে সরকার করার জন্য ডিমান্ড পাঠায়।
তুই ছাড়বি, আমাকে দিস, আমি কাটিয়ে কেটে ছাড়বো।
আর একটা মোবাইল আমাকে দাও দরকার।
সেই ডিমান্ড অনুযায়ী
এই
সুরজ কই?
রাষ্ট্রপতি মহোদয়
মোবাইলটা হলো ইয়ার পিয়ারুল সাহেবের।
তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হয়েছেন।
গোটাটাই করবো, গোটাটা করবো।
কিন্তু ইলেকশন কমিশনটা ভারতবর্ষের সংবিধানে একটা স্বশাসিত সংস্থা, একটা সম্পূর্ণ আত্মনির্ভরশীল সংস্থা, যে সংস্থার কাজ প্রত্যেকটা ভারতবাসী যিনারা জীবিত থাকবেন সেই ভারতবাসীর মানুষের ভোটার লিস্টে নাম রাখতে হবে বা থাকবে।
পিয়ারুল সাহেবের মোবাইল এটা, পিয়ারুল সাহেবের, পিয়ারুলের
এটা কারো দয়ার জন্য নয়, এটা বিজেপি পার্টির দয়া নয়, এটা তৃণমূল পার্টির দয়া নয়, এটা কোনো কারো ইচ্ছা অনিচ্ছার কোনো বিষয় না। ভারতবর্ষের একটা এত বড় গণতান্ত্রিক দেশ, সেই দেশের সংবিধান বলে আমরা ভারতবাসী যারা, তারা আমাদের ভোটার লিস্টে নাম থাকবে, ভোটার আইডেন্টি কার্ড থাকবে, আধার কার্ড থাকবে, প্যান কার্ড থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। এগারোটা ডকুমেন্টসের কথা বলে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। তাহলে এর মধ্যে রাজনৈতিক কারবারিরা বিভিন্ন রকম মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করছে, তাদের মধ্যে টেনশন দিচ্ছে। এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য তাদের রাজনৈতিক স্বার্থকে কায়েম করা, তাদের রাজনৈতিক শক্তিকে ধরে রাখা। একটা পার্টি ক্ষমতায় আসার জন্য মানুষকে বিভ্রান্ত করছে, আর একটা পার্টি ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষকে বিভ্রান্ত করছে।
তোমার মোবাইল কই?
এই জায়গায় সাধারণ মানুষ যাবে কোথায়?
তাহলে হচ্ছে তো লাইভ দিকে
লাইভ।
সাধারণ মানুষ অনেক চিন্তিত।
ভিডিও করতে দাও। সুরজের মোবাইলে ভিডিও করতে বোঝো না।
আজকে একটি বেলডাঙ্গায় একটি মহিলা, অনেক বয়স হয়েছে, তার পারিবারিক সমস্যার জন্য অনেকেই মানুষের জীবন আত্মহত্যা দেয়, কেউ গলায় দড়ি দেয়, কেউ রেল লাইনে ঝাঁপ মারে, কেউ গাছে ঝুলে পড়ে, কেউ পয়জন তেল খেয়ে নেয়। নিজের জীবনের প্রতি যাদের ঘৃণা বা বিতৃষ্ণা এসে যায় বা সমস্যায় জর্জরিত হয়ে যায়, তখন একটা মানুষ সুসাইড করে। আজকেও একটি বেলডাঙ্গায় সকালবেলায় রেল লাইনের উপর একটা মহিলা ঝাঁপ দিয়ে তার গলা দিয়ে তার জীবন শেষ করেছে। আমাদের কিছু রাজনৈতিক কারবারি সেটাকে নিয়ে সকাল থেকে নেমে পড়েছে, কম্পিটিশন শুরু হয়েছে, যেটাকে এনআরসি টেনশনে সে মারা গেছে। তাহলে কি বলা যাবে এইসব মানুষদের, এইসব?